আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের যাত্রা শুরু হয় কিভাবে? নবুওয়াতের এই দ্বাদশ বছর 26শে রজব দিবাগত রাত্রে রাসূলুল্লাহ তার ঘনিষ্ঠ আত্মীয় উম্মে হানির ঘরে ঘুমন্ত ছিলেন। দুজন ফেরেশতা এসে তাকে কাবা ঘরের হাতিমের ভিতরে নিয়ে গেল। সেখানে তার সিনা চাক করে কলব বাহির করা হলো। আবার সেই কলব চিরে সেখান থেকে কি যেন একটা কালো বস্তু বাহির করে ফেলে দেয়া হলো। তারপর জমজমের পানি দিয়ে কলব ধুয়ে সেটা আবার যথা স্থানে স্থাপন করা হলো। সোনার তসরিতে ভরে ঈমান ও হেকমত এনে সিনার ভিতরে ঢেলে দেওয়া হলো এবং সিনা জোড়া লাগিয়ে দেওয়া হলো। ঊর্ধ্বে পবিত্র জগতে আল্লাহর সান্নিধ্যে যাওয়ার জন্য বান্দার দেহ ও মন যোগ্য হয়ে গেল। সেখানে তিনি আল্লাহর আহ্বানে মেহমান হিসাবে যাচ্ছেন। মেহমানকে কষ্ট দেওয়া হয় না, মেহমানকে কষ্ট দেওয়া হয় না। আল্লাহ ওয়ালাদের কাশফ থেকে বোঝা যায় যে সিনা চাকের দরুন ব্যথা অনুভূতি হয়নি। তখন যাত্রার জন্য সব আয়োজন হয়ে গেল। তখন জিব্রাইল ফেরেশতা সঙ্গে নিয়ে আসা বুরাক নামে একটি জন্তুর উপর রাসূলুল্লাহকে সওয়ার হতে বললেন। জন্তুটি ছিল সাদা, খচ্চরের চেয়ে কিছু ছোট এবং গাধার চেয়ে কিছুটা বড়। তিনি সেই বুরাকে সওয়ার হয়ে মুহূর্তে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস মসজিদে গিয়ে অবতরণ করেন। সেখানে তার পূর্বের সকল নবীকে একত্র করা হলো। কাশি বুরাককে বেঁধে রেখে তিনি সকল নবীর ইমাম হয়ে 2 রাকাত নামাজ আদায় করলেন। তারপর সেখান থেকে বুরাকে সওয়ার হয়ে একটি চলন্ত সিঁড়িতে ঊর্ধ্ব গমন শুরু হলো। সঙ্গে জিব্রাইল আলাইহিসসালাম ও মিকাইল আলাইহিসসালাম দুই ফেরেশতা ছিলেন। এটা সেই সিঁড়ি যেই সিঁড়িতে ফেরেশতাগণ আকাশ থেকে দুনিয়াতে আসা যাওয়া করেন এবং মানুষের রুহু ঊর্ধ্বাকাশে গমন করে। ফেরেশতার সঙ্গে যখন তিনি প্রথম আকাশে পৌঁছেন তখন আকাশের পাহারাদার ফেরেশতা জিজ্ঞাসা করে, আপনি কে? জিব্রাইল বলেন, আমি জিব্রাইল। প্রহরী জিজ্ঞাসা করে, সঙ্গে কে? জিব্রাইল বলেন, সঙ্গে আল্লাহর রাসূল মুহাম্মদ। প্রহরী আবার জিজ্ঞাসা করে, তাকে আকাশে অতিক্রম করতে আল্লাহর অনুমতি আছে? জিব্রাইল বললেন, হ্যাঁ, আল্লাহ তাকে আহ্বান করেছেন। এইবার প্রহরীরা সম্মানে আকাশের দরজা খুলে দিয়ে স্বাগতম জানালেন। এই প্রথম আকাশের গুরুত্ব পার হয়ে এক ব্যক্তিকে দেখতে পেলেন। জিব্রাইল আলাইহিসসালাম তার দিকে ইশারা করে বললেন, ইনি আপনার আদি পিতা আদম আলাইহিসসালাম, তাকে সালাম করুন। হুজুর পাক তাকে সালাম করলেন। হযরত আদম আলাইহিসসালাম সালামের জবাব দিয়ে বললেন, আমার পুণ্যবান সন্তান এবং মহান নবীকে মারহাবা। একটি বর্ণনা থেকে জানা যায় যে প্রথম আকাশে রাসূলুল্লাহ এমন এক ব্যক্তিকে বসে থাকতে দেখলেন যার ডান দিকে অনেক মানুষের আকৃতি আর বাঁ দিকে অনেক মানুষের আকৃতি। লোকটি যখন ডান দিকে তাকান তখন হেসে ওঠেন, আর যখন বাঁ দিকে তাকান কেঁদে ফেলেন।